আসসালামু আলাইকুম দর্শক, লোহার গ্রিল দরজা জানালায় কিভাবে রং করবেন সঠিক নিয়মে রং করতে চাইলে আপনার এই পুরো ভিডিওটি দেখতে হবে। এই দেখুন রসুল ভাই আপনার লোহার গ্রিল, আপনার গ্রিল জানালার গ্রিলগুলো ঘষে নিচ্ছে। দর্শক এই দেখুন আপনার গ্রিলগুলো আপনার মরিচা, এই জন্য আপনার ষাট নাম্বার শিরিষ পেপার দিয়ে ঘষে নিচ্ছে। আপনার এ পাশ ও পাশ করে আপনার সব জায়গা ঘষে নিচ্ছে। আপনার মরিচা পড়েছে, ঝং ধরেছে, এই জন্য আপনার ষাট নম্বর শিরিষ পেপার দিয়ে আপনারা ঘষে নেবেন গ্রিলগুলো, গ্রিল লোহার গ্রিল দরজা জানালাগুলো ঘষে আপনারা পরিষ্কার করে তারপরে আপনারা ফিরাইমার লাগিয়ে নেবেন। অনেকেই কমেন্ট করে জানান ভাই ফিরাইমার কি আপনার আর রেড অক্সাইড কি? রেড অক্সাইড ফিরাইমার আপনার একই জিনিস, আপনারা ফ্রাইমার লাগিয়ে নেবেন। আপনারা জাহাজের ফ্রাইমারটাও লাগাতে পারেন, জাহাজের আপনার একটি ফ্রাইমার আছে, ওই ফ্রাইমারটা আপনারা লাগাতে পারেন। আর আপনারা যদি অনেক দিন রেখে দিতে চান, আপনারা রং করতে না চান, তাহলে আপনারা অটোকোট করতে পারেন। অটোকোট মানে আপনার আপনার রঙেরও কাজ হবে, আপনার গ্রিল দরজারও কাজ হবে, এই জন্য আপনারা অটোকোট করতে পারেন। গ্রিলগুলো ঘষে ফ্রাইমার লাগিয়ে তারপর আমরা রং করে দেব, দুধ কফি কালার করব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে রং করি।
এনামেল পেন মিশাচ্ছি, এইটা হলো আপনার দুধ কফি কালার। এই কালারটি আমরা লোহার গ্রিল দরজা জানালায় আমরা ব্যবহার করব। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা পরিমাপ মতো আমরা থিনার দিয়ে নিছি, আর আমরা শুধু রঙের সাথে থিনার দিয়ে নিছি, থিনার দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা যে প্রসেসগুলো আপনারা বললাম, এই প্রসেসগুলো আপনারা মেনে লোহার গ্রিল দরজা জানালায় আপনারা রং করে দিতে পারেন। আর এই যে দেখুন, আপনাদের রং করার জন্য আপনার যে বিরাসের চাইয়ে আপনার এই যে মার্কিন কাপড়, একটু জোরে বলেন আপনি গ্রিলে করবেন।
হ্যাঁ, গ্রিলিং করবো এখন। এইভাবে কেটে নেবেন, কেটে নিয়ে যাতে এইভাবে এই সুতোটা যাতে না থাকে, এই সুতোটা থাকলে এই সুতোর সাথে ওই রং সেটা হয়ে যায়, এই খারাপ দেখা যায়।
আচ্ছা তাহলে বলি, গ্রিলে আমাদের আগে ফ্রাইমার মারা ছিল, এখন আমরা রং করে দিচ্ছি।
এইভাবে ছিঁড়ে।
এই দেখুন রং করা হচ্ছে, ইব্রাহিম ভাই রঙগুলো করে দিচ্ছে। এইটা আপনার দুধ কফি কালার, এই কালারটি করে দিচ্ছি। দর্শক আপনারা যদি আগে লোহার গ্রিল দরজা জানালায় রং করতে চান, তাহলে আপনারা সর্বপ্রথম লোহার গ্রিল দরজা জানালা আপনারা ভালো করে ঘষে নেবেন। আপনারা যদি জং থাকে, মরিচা থাকে, তাহলে ষাট নাম্বার শিরিষ পেপার দিয়ে ভালো করে ঘষে নেবে, উপর নিচ করে গ্রিলগুলো ঘষায় ঘষে পরিষ্কার করে নেবেন।
পরিষ্কার করে নেবেন। আপনারা ফুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে গ্রিলগুলো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেবেন। ভালো করে ধুলো বালি মুছে নেবেন। মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা প্রাইমার মেরে নেবেন। রেড অক্সাইড প্রাইমার আপনারা মারতে পারেন, অথবা আপনারা আন্ডার কোট অথবা অটো কোট আপনারা মেরে নিতে পারেন। মেরে ভালো করে আপনারা মেরে নেবেন, সব জায়গায় দিয়ে নেবেন। এক কোট ব্যবহার করে আপনি শুকোতের জন্য সময় দিবেন, একদিন অথবা দুই দিন আপনারা শুকোনোর জন্য সময় দিবেন। আপনার সময় একদিন দুই দিন সময় দেওয়ার পরে তারপর রং করে নেবেন। আমরা যেমন রং করে নিচ্ছি, আমরা দুই দিন আপনার আগে ঘষে মাজিয়ে নিছি, নেওয়ার পরে এখন আমরা রং করে নিচ্ছি। দেখুন ইব্রাহিম ভাই আর এই পাশে রসুল ভাই, দুই ভাই আপনার পেন্ট করতেছে। তাহলে দেখতে থাকুন কিভাবে করতেছে। দর্শক এই দেখুন আমাদের রং করা শেষ হয়ে গেল। আমাদের গ্রিলে, লোয়ার গ্রিলে আমাদের রং করা শেষ হয়ে গেছে। এই দেখুন আমরা দুধ কফি কালার করছি। দর্শক কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো মতামত জানার কিছু থাকে তাহলে কমেন্টে লিখবেন, অবশ্যই আমি উত্তর দেব। দর্শক আমাদের কাজটি শেষ। আমরা লোয়ার গ্রিলে আপনার দুধ কফি কালার করছি। দেখুন আমরা রুমের ভিতরে করছি আপনার পিঙ্ক কালার, মানে আপনার গোলাপি কালার, এটা সুইট পিঙ্ক কালার। আর গ্রিলে করছি আমরা দুধ কফি। দেখুন কালারটির সাথে কালারটি কেমন মিলেছে। আর দুধ কফি কালারটি আপনার স্ট্যান্ডার্ড কালার, সবার পছন্দ হয়। আপনার কালারটি ভালো, আপনারা কালারটি করতে পারেন।
দর্শক এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য উপকার হয় তাহলে লাইক করে উৎসাহ করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বন্ধুদের দ্বারা শেয়ার করে দিবেন। দর্শক তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।